চুপ করো তোমরা, চুপ করো, তোমরা চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং সবাই সবার পরিবারের সাথে নিরাপদে আছেন। আমরা সবাই বেশ অস্থির একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আমি জানি কম বেশি সবারই আমাদের মন খারাপ। তো আমি আজকে কোনো রেগুলার ভ্লগ শেয়ার করছি না। আমি অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয় না, একটু কানেক্টেড থাকার জন্য বা বলতে পারেন আমার মনের কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা রেডি করছি। অলমোস্ট এক মাস পর আমি আজকে নতুন ভিডিও বানাচ্ছি। প্রথমত আমি আমার নিজের ব্যক্তিগত কাজে বেশ অনেকদিন ব্যস্ত ছিলাম, আর যখন একটু ফ্রি হলাম ভাবলাম যে এখন থেকে একটু রেগুলার থাকবো, রেগুলার ভিডিও রেডি করব। কিন্তু তখনই আসলে এই আন্দোলনটা খারাপ দিকে মোড় নেওয়া শুরু করে। স্টুডেন্টদের যত আন্দোলন আমি দেখেছি, যেমন মেডিকেল প্রশ্ন ফাঁস বা নিরাপদ সড়ক আন্দোলন, সবসময় আমি নিজেকে অনেক কানেক্টেড ফিল করি। যদিও সরাসরি আন্দোলনে আমার কখনোই অংশগ্রহণ করা হয়নি, তবে ইমোশনালি আমি অনেকটাই ইনভলভড হয়ে যাই। এবারও একই ঘটনা ঘটেছে। যখন এই যৌক্তিক আন্দোলনে সংঘর্ষ শুরু হয়, মানুষ মারা যেতে শুরু করে, আমার মনটা অস্বাভাবিক খারাপ হয়ে যায়, আমি অনেকটাই ভেঙে পড়ি। আমি গত 15-20টা দিন আমার বেসিক বা যে কাজটা একদম না করলেই না, সে সমস্ত কাজ ছাড়া আর অন্য কোনো কাজে মন বসাতে পারছি না, কোনো কাজে আমার করা হচ্ছে না। দেখা যায় রাত জেগে জেগে মন খারাপ করা সব ভিডিও দেখি, চোখের পানি ফেলি, রাতে ঘুম আসে না, সকালে উঠে সবার আগে মোবাইলটাই হাতে নেই, সারাদিন মোবাইলেই আজকাল বেশি সময় কাটাচ্ছি, সারাদিন অপেক্ষায় থাকি আর নতুন কোনো আপডেট আসলো কি না, কোথায় কি হচ্ছে না হচ্ছে। গত কয়েকটা দিন এইসব নিয়েই আমার দিন কাটছে। আমি জানি অবশ্যই এটা আমার শুধু একার না, আরও অনেকেরই হয়তো এভাবেই সময়টা যাচ্ছে, খুবই অস্থির একটা সময়। আশা করছি খুব দ্রুতই এই সময়টা আমাদের কেটে যাবে। মাঝে তো কয়েকদিন ব্ল্যাকআউট ছিল, একেবারে ইন্টারনেট, সবাই সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। তো আমাদের বাসায় টিভিও নেই, আর তাছাড়া মোবাইলেরও ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল, রিচার্জ করা যাচ্ছিল না। সব মিলিয়ে কয়েকটা দিন খুবই দম বন্ধ করা কেটেছে। ইন্টারনেট না থাকার কারণে আমরা বেশ কয়েকদিন সব নির্মম সত্য ঘটনা থেকে দূরে ছিলাম, যেটা ইন্টারনেট ফিরে আসার পর আমরা সবাই দেখছি সব জায়গায়। এবং এসব মৃত্যুর খবর বা এই সমস্ত খবর দেখে আমার বারবার এটাই মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাই সবার জায়গায় নিরাপদে আছে, সুস্থ আছে, এটা আল্লাহর অনেক বড় একটা রহমত। এই কয়েকদিন এত নির্বিচারে নির্মমভাবে মানুষদেরকে মারা হয়েছে যে কেউই আসলে তাদের বাসায় থেকেও নিরাপদ ছিল না। এক মা বারান্দায় গিয়ে গুলিবিদ্ধ হয়েছে, বাচ্চারা ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে, জানালা দিয়ে উঁকি মারতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে। এই সমস্ত নিউজগুলো যখন দেখি বা ছবিগুলো যখন দেখি, আমি আমার বাচ্চাদের দিকে তাকাতে পারি না। এত এত নিষ্পাপ মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না।
যাদের মৃত্যু দেখে আমি এত মন খারাপ করছি তাদেরকে আমি চিনিও না, তারা আমার কেউ হয় না, তারপরও আমার এত খারাপ লাগছে। আর যাদের ফ্যামিলির উপর দিয়ে, যাদের আপনজনের উপর দিয়ে এসব যাচ্ছে, না জানি তাদের কেমন লাগছে। এসব হত্যার বিচার একদিন অবশ্যই হবে ইনশাল্লাহ, এই দুনিয়ায় না হলেও আখিরাত অবশ্যই হবে। তবে এত এত খারাপ লাগা সংবাদের মাঝেও গত দু একদিন ধরে মন ভালো করার মতো সংবাদও দেখছি। আমাদের আইনজীবীরা, শিক্ষকরা, আজকে দেখলাম যে শিল্পীরা, তারা তাদের জায়গা থেকে এগিয়ে আসছে। আমরা জানি না যে শেষ পর্যন্ত আসলে কি হবে, তবে মন থেকে দোয়া করছি এবং আশা রাখছি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকআউট চলাকালীন সেই দম বন্ধ করা কয়েকটা দিনের একটি হেলিকপ্টার দিয়ে আমাদের বাসার সামনে, আমাদের বাসার উপর, মানে ছাদের উপর হচ্ছে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছিল।
চুপ করো তোমরা, চুপ করো, তোমরা চুপ করো,
পুরো এলাকা জুড়ে একেবারে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল।
চুপ করো, চুপ করো, চুপ করো।
আমরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পরে অবশ্য শুনলাম যে হেলিকপ্টার দিয়ে নাকি পানি ছেটানো হয়েছিল, হয়তো আমরাই দেখতে ভুল করেছি।
বাচ্চারা ভিতরে যাও।
তো যাই হোক, এই ভিডিওটা এখন যখন দেখি আমার বারবার মনে হয় যে আমরা সবাই বাচ্চারা সহ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। হেলিকপ্টারের ছোড়া গুলিতে আমার পরিবারের কেউ সেদিন গুলিবিদ্ধ হতে পারতো। আল্লাহর রহমতে আমরা সবাই যদিও সুস্থ আছি। তো গত কয়েকটা দিন আমার মাথায় যে কথাগুলো ঘুরছিল, আমার মনে যে ফিলিংসগুলো কাজ করছিল, সেগুলো আমি চেষ্টা করেছি একটু ভিডিও আকারে শেয়ার করার। আপনারা সবাই অনেক সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই সবার আশেপাশের মানুষদের সাহায্যে এগিয়ে আসবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।